আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমিও আপনাদের দোয়া ও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আজকে আপনাদের কমেন্টের ভিত্তিতে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম। তো আজকের ভিডিওতে থাকছে সার্বিয়ার ভিসা স্ট্যাম্পিং হতে কেন এত দেরি হচ্ছে, আবার যারা অনলাইনে আছেন, অনলাইনে যাদের রিকোয়েস্ট আপডেটিং, রিকোয়েস্ট প্রসেসিং, বেশিরভাগ লোকেরই রিকোয়েস্ট প্রসেসিং আছেন, তো রিকোয়েস্ট প্রসেসিংটা হতে কেন দেরি হচ্ছে, তো আজকে এইসব বিষয় নিয়ে কথা বলবো। আর একটা বিষয় হচ্ছে সার্বিয়ার নতুন সরকার আসার পরে কি কি পরিবর্তন হয়েছে এই বিষয়ে অনেকেই জানতে চেয়েছেন, তো এই বিষয়ে কথা বলবো। চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে বলি, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, একটা করে লাইক দিয়ে দিন, আর আপনাদের মতামতগুলো কমেন্টের মাধ্যমে জানান। তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
এখন সার্বিয়ার ভিসাটা একেবারেই অসম্ভব হয়ে উঠছে, কারণ হচ্ছে যাদের ভালো লিঙ্ক লগ ইন নেই তারা ভিসাটা করাতে পারছেন না। তো ভালো লিঙ্ক লগ ইন করতে গেলে, ভালো লয়ারের সাথে মিট করতে গেলে কিছু টাকা পয়সার প্রয়োজন। তো অনেকেই টাকা পয়সা খরচ করতে চান না, এই জন্য ভিসাটা হতে দেরি হচ্ছে। তো এখন টাকা পয়সা যদি খরচ করতে চান তাহলে ভালো কোনো মাধ্যম দেখে, ভালো কোনো লিঙ্ক লগ ইন দেখে আপনারা কোনো লয়ার ধরে কাজটা করে নিলে আপনারা তাড়াতাড়ি ভিসা স্ট্যাম্পিং করাতে পারবেন। তো এই ছিল ভিসা স্ট্যাম্পিং এর ব্যাপারটা। আর যাদের অনেক দিন হয়ে গেছে, যারা প্রসেসিং এ আছেন, সাবমিটিং এ আছেন কিন্তু অ্যাপ্রুভাল পাচ্ছেন না, তাদেরও একই ক্যাটাগরিরই সমস্যা।
যখন
এখন আপনার এজেন্সি রিকোয়েস্ট সাবমিটিং এর সময় আপনার সকল ডকুমেন্ট সাবমিট করে, তারপরে চলে যায় রিকোয়েস্ট প্রসেসিং এ। রিকোয়েস্ট প্রসেসিং এ যাওয়ার পরে ওনারা প্রসেসিংটা সেরকম ভাবে দেখে না, কারণ যারা টাকা দিয়ে লয়ার ধরে লিঙ্ক লগ ইন করে যারা কাজ করাচ্ছে তাদের কাজ ফেলে রেখে তো মাগনা কাজটা আগে করবে না। এই জন্য যারা টাকা দিয়ে লিঙ্ক লগ ইন করে কাজটা করাচ্ছে তাদের কাজটা আগে হচ্ছে। কারণ বাংলাদেশের প্রায় 80,000 প্লাস বই অনলাইনে সাবমিট করা আছে। তো অনেক লোকই এরকম ভাবে কন্টাক্টে কাজটা করিয়ে নিচ্ছে। তো আপনারা যারাই কন্টাক্টে কাজটা করাবেন তারা দ্রুত পাবেন। তো এই জন্য আপনাদের এজেন্সিকে চাপ দেন, দেখেন তারা কি করে। এখন কিছু টাকা বেশি লাগলেও আপনারা কন্টাক্টে কাজটা করিয়ে নেন। তো এভাবে কাজটা করলে আপনাদের কাজটা দ্রুত হবে। এদেশে নতুন সরকার আসার প্রেক্ষিতে অনেক কিছুই পরিবর্তন হয়েছে, তো লোকজনের অনেক ঘাটতি আছে। তো 2027 সাল পর্যন্ত তারা লোক নিবে। তো লোকের অনেক চাহিদা আছে, যারা নতুন করে বই জমা করতে চাচ্ছেন তো তারা বই জমা করতে পারেন।
ভালো কোনো মাধ্যম থেকে জমা করবেন, জমা করলে ইনশাল্লাহ ভিসা হবে। কারণ নতুন সরকার আসার পরে অনেক আইন কানুন অনেক শক্তপোক্ত করেছে। চমবাজারটাও অনেক ভালো, এখন অনেক ভিসা হচ্ছে। সার্বিয়ার যে এম্বাসি আছে এম্বাসিতেও ভালো কাজ হচ্ছে। তো নন সেনজেন কান্ট্রির মধ্যে সার্বিয়া বলকানের একটি রাষ্ট্র। তো এই রাষ্ট্রতে বাংলাদেশ থেকে সবচেয়ে 2024 সালে অনেক লোক এসেছে, 2025-এও আসবে। আজকের ভিডিওটি এতটুকুই। বিদেশগামী সকল প্রবাসীদের জন্য দোয়া ও শুভকামনা থাকবে। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।